আমরা তো চাই যে একটা নূতন সরকার আসলে হ্যাঁ সে আমাদের জন্য ভালো কিছু করব, কিন্তু আমরা তো ওই রকমের আদৌ পাই না। ক্ষেত্র বিশেষ দুই একটা কিছু হইলেও করলেও আর কি বিরাট আকারে দেখা যায়, কিন্তু সেখানেও শুভঙ্করের ফাঁকি, শুভঙ্করের ফাঁকি তো বুঝেন, সেখানেও শুভঙ্করের ফাঁকি। ওই যে যাই করে তার কোটি কোটি টাকা নিজের ইয়ার জন্য, মনে করেন নিজের স্বার্থ হাসিলের জন্য, এরা নিজের স্বার্থটাই বেশি প্রাধান্য দেয় রাষ্ট্রের চাইতেও। আমাদের যে এই যে আমরা যারা আম পাবলিক, আমাদের যে কত বেদনা লাগে, যারা একটু একটু মাত্র সচেতন, এরা তো মনে করেন সামান্য লেখাপড়া, হ্যাঁ যেমন আমি ক্লাস সেভেনে পড়ছি, তো কিছুটা জানি পেপার। এই যখন আমরা যখন পেপার ঘাঁটি, মিডিয়া দেখি বিভিন্ন রকমের, হ্যাঁ তখন আমরা ওই রাষ্ট্র কি, রাষ্ট্র তো অবশ্যই সবার জন্য, কিন্তু আমরা যারা সচেতন আমরা যে কতটা কষ্ট পাই। যেরকমের বাজারে গেলে ওই বড় লোক কিনতে পারবে, ব্যবসায়ী হের কিছু বাজারে, কিন্তু আমরা যারা দিন মজুর, ওই আওয়ামী লীগ খারাপ ছিল, আমি তার ইয়া সাপোর্ট করি না, তখন আমাদের আটশো এক হাজার টাকা ইনকাম ছিল, এখন কিন্তু কমে গেছে। তো রাষ্ট্র ক্ষমতা কেউ আয় না পর্যন্ত আশা প্রত্যাশা বেশি যে হ্যাঁ আসবে দেশ ভালো হবে, আমরাও চাই তাই। আমরা চাই না এই যে রিক্সাওয়ালা ঠেলাগাড়ি কেউ রে আমরা পরিবর্তন করাই দিতে পারবো না। রিক্সাওয়ালারা কোনো সময় চায়ও না যে মস্ততে বইব ক্ষমতার, হুম এরা চায় এই সাইডে ডাইল ভাত। আমাদের প্রত্যাশা বেশি না, আমাদের প্রত্যাশা যেন আমরা মোটা কাপড় মোটা চাল, আমাদের ওই যে চিকন চাল বিরানব্বই একশো দুইশো টাকা কেজি, এটি আমাকে আসে না। আমরা যেন সাইডে ডাইল ভাত খাইয়া এই মোটামুটিভাবে চলে যাইতে যাইতে পারি। যে আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু দিতে পারে না। সরকারও কয়, আমরাও চাই, প্রত্যাশা অনেক। ও যেটা বলছিলাম যে ছাত্ররা রাষ্ট্রের স্ট্রাইকিং ফোর্স, যে তারা কোনো রাজনীতির লেজুর ভিত্তি হবে না। এরা যদি ওই লেজুরের ভিত্তি হয়ে যায়, হ্যাঁ তখন তাদের এই অর্জন মেলানো হয়ে যাবে। আমি মুরব্বী ভার্সিটিতেও কইছি, এখনও বললাম, আরও যতদিন আইছি রাষ্ট্র মনে হয় বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন কিছু হয়েছে আর কি। ছাত্র রাজনীতি রাজনীতি অ্যাকচুয়ালি রাজনীতি করবে, রাজনীতি ছাত্ররাই তো রাজনীতি করবে, সেটা যেন গঠনমূলক হয়। মারামারি, গ্যাঞ্জাম, হ্যাঁ হল দখল, হ্যাঁ তারপরে সিট বাণিজ্য, বিভিন্ন রকমের দেখতে তো আছি, এগুলো তো মিথ্যা না, এগুলো তো দেখতে আছি, এইগুলো যেন না হয়। হ্যাঁ ছাত্ররা পড়বে, তারা জাতির মেরুদণ্ড, তারাই তো নেতৃত্ব দেবে, কিন্তু তারা ওই অস্ত্র লয়ে গেলে এটা কোন সমাজ, কোন সভ্য সমাজ এটি আছে? এই যে ইউরোপ কান্ট্রিতে এরকমের হয়, এই আমাদের এই যে পঞ্চান্ন হাজার বর্গমাইলের মধ্যে যা হয়, হ্যাঁ এরকম ছোটোখাটো এই এশিয়ার ভিতরে আছে, আরও আছে, কিন্তু এরা রাজনৈতিক মারামারি এমএ তাদের মনে করেন পলিটিক্স আছে, তারা মনে করেন শিক্ষার শিক্ষা দিয়ে একজনের শিক্ষা ইয়া করে, গায়েল করে, কিন্তু আমাকে দেশে তো মারামারি, মতের অমিল হইলেই তার শুট করো, এটা যেন না হয়। এটা এটা জাতির জন্য কাম্য না। এটা কোনো এই সমাজে এটি কেউ চায় না। এটি সে যত বড়ই মাপের মানুষ হোক, সে মনে করতে পারে আমি একজনের মাইরা আমি বিরাট কিছু হয়ে গেছি, সে হইতে পারে, কিন্তু জাতি তো হয় না।